আপনাদের আজকে আমরা দেখাতে চলেছি কুষ্টিয়া জেলার বিখ্যাত লাহিনীপাড়া মামার দোকানের চা। মামার দোকানের চা কিন্তু নর্মাল কোনো চা না, এই চাটা হচ্ছে মামার দোকানের স্পেশাল চা, দুধ চা এবং পোড়া পাউরুটি। তো আমরা আমাদের গন্তব্যে যাওয়ার জন্য কুষ্টিয়া টাউনের মধ্যে থেকে আস্তে আস্তে করে সামনের দিকে এগোচ্ছিলাম, আমরা যাচ্ছিলাম। তো আশেপাশে দেখতে পাচ্ছেন একটু মার্কেটটা পেরোলে পারেই আমরা কিন্তু সামনে মামার দোকানটা পেয়ে যাব। তো যেতে যেতে একটু পরিবেশটা দেখতেছিলাম। আসলে আমাদের টাউন কুষ্টিয়া মধ্যে অনেক সুন্দর পরিবেশ বিরাজ করে। তো আপনারা সাথে থাকবেন, আমরা আজকে আপনাদেরকে দেখাবো মামার দোকানে কেন হাজার হাজার লোক ভিড় করে, কেন মামার দোকানে স্পেশাল চা খাওয়ার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। এবং সেই প্রশ্নটাই মামাকে বলেছিলাম। তো মামা বলেছিল যে আসলে যেহেতু অনেক সুন্দর করে আমরা প্রসেসিংটা করি, বানাই থাকি, এজন্য অনেক দূর দূরান্ত থেকে এখন লোক আসতেছে এবং তারা তারা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে আমার চা নেওয়ার জন্য। কখনো তারা বিরক্তবোধ মনেই করতেছে না। তো তখন মামা বলল, কেননা যদি খাবারটা ভালো হয়, চাটা স্পেশাল হয়, তো অবশ্যই মামা সম্ভব। তো আপনাদেরকে এই বিষয়টা আমরা খুলে দেখাবো এখানটায় কেন এত ভিড় হয়। এবং আমরা এবং আমাদের কাছে অনেক ভালো লেগেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মানে প্রায় আধা কিলোমিটারের উপরে মামার দোকানটা, অনেকটা জায়গা জুড়ে দুপাশে এই যে একটা ক্যানেল আছে, ক্যানেলের দুই ধারে অনেকটা এরিয়া নিয়ে মামার দোকানে অনেক লোকজনের লোকের সমাগম ঘটে। এবং প্রতিদিন বিকাল থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক এসে চা এবং পোড়া রুটি খেয়ে থাকে।
ওয়াও, কালার।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল গাভীর দুধ এবং অনেক সময় এটা আগুনে হিট দেওয়া লাগে এবং অনেক সুন্দর করে প্রসেসিং করা লাগে।
মামা, এখন কত করে কাপ নাও? তিরিশ।
স্পেশাল কপি আপনাদেরকে মামা পঞ্চাশ টাকা করে নিবে।
আর অ্যাভেলেবল যেটা রেগুলার, রেগুলারটা।
তো আপনারা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। এবং আমরা এটা খেয়েছি, আমরা মামাকে প্রশ্ন করছি, মামা বলল যে আমরা স্পেশাল করে কাস্টমারদেরকে বানাই। এখানে অনেক ধনী ব্যক্তিরাও কিন্তু এখানে যাতায়াত করে। তো আপনারা দেখতে থাকুন। তো ভাই, এইখানে যে খেতে আসছেন কেন এত জন, মানে কি
এটা আমরা শুনেছি যে অনেক জনপ্রিয় আমাদের বাসার পাশেই, তো সেই অনুযায়ী আমরা খেতে আসলাম আজকে। তবে টেস্টটা অসাধারণ।
অসাধারণ,
আগাগোড়া আগের থেকে।
আসলে অসাধারণ, আসলে অসাধারণ, খুবই অসাধারণ।
অসাধারণ।
আপনারাও আসেন।
আচ্ছা, সবাই বলতেছে যে এখানে আসলে অনেক ভালো এবং টেস্টি এবং ইয়ে আছে।
খাইলেই বুঝবেন, খাইলেই বুঝবেন।
তো আমরা দেখি কি কি এখানে পেয়েছি। এটা ছিল আর ইয়ে ছিল। যাই হোক, ভালো থাকবেন।